তো ক্লাস 11 এবং 12-এর সকল ছাত্রছাত্রীকে New Study YouTube চ্যানেলে স্বাগত। তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো এবং তোমাদের ক্লাস 11-এ যারা পড়ছো তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না। তো এবারে আসি মেন ভিডিওর টপিকে। তো আজকের টপিকটি হলো বা আজকের ভিডিওটি হলো যে তোমাদের যে ট্যাব বা মোবাইল কেনার জন্য যে 10,000 টাকা সরকার থেকে দেওয়ার কথা ছিল সেই টাকাটি নাকি অনেকেরই ঢোকা শুরু হয়ে গিয়েছে এবং অনেকেই নাকি টাকা পেয়ে গিয়েছে। তো এই খবরটা কতটা সত্য কতটা কার্যকর সেই নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই জানিয়ে রাখি তোমাদের, তোমরা যে এই খবরটি এখন পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে এবং তোমার বন্ধুদের কাছে কিছুজন শুনতে পাচ্ছ যে এই যে ট্যাব বা মোবাইল কেনার টাকা ঢুকতে শুরু করে দিয়েছে এবং অনেকেই টাকা পেয়ে গিয়েছে। তো আমি সম্পূর্ণভাবে বলবো না যে এই খবরটি মিথ্যে কথা, কারণ এই খবরটি সত্য বা মিথ্যা কতটা সেটা এখনও পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারবে না। কারণ আমার মনে হয় যে এই খবরটি মিথ্যা, কারণ যদি টাকা ঢুকতে শুরু করে তাহলে সকলের প্রায় একই সঙ্গে ঢুকতে শুরু করবে। কিছু জনের ঢুকবে এবং কিছু জনের ঢুকতে সময় লাগবে, কিছুজন পরে পাবে, কিছুজন আগে পাবে, এরকম কোনো ব্যাপার নয়। তো যদি টাকা ঢুকতে শুরু করে তাহলে সকলের প্রায় একই সঙ্গে ঢুকতে শুরু করবে এবং সকলেই টাকা পেয়ে যাবে। তাই এই নিয়ে কোনো উড়ো খবরে বা গুজবে কান দেবে না, তোমরা সকলেই টাকা পাবে যথাসময়ে, সঠিক সময়ে তোমাদের সরকার টাকা তোমাদের ট্যাব বা মোবাইল কেনার জন্য দিয়ে দেবে। তাই এই নিয়ে তোমরা এত টেনশন করবে না এবং তোমরা এই সমস্ত খবরগুলিতে কান দেবে না এবং যা তা যা ভেবে উল্টোপাল্টা কোনো কিছু মন্তব্য করবে না। তো এবারে তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের মনে প্রশ্ন জাগছে যে আমরা যদি এই সময় টাকাটা পেতাম তাহলে আমাদের অনেকটা সুবিধা হতো, কারণ এই সময় পুজোর অফার চলছে এবং অনলাইন অফলাইন সব জায়গাতেই প্রায় বিভিন্ন অফার চলছে। তাই আমরা যদি এই সময় টাকাটা পেতাম তাহলে আমরা কম বাজেটের মধ্যে একটি ভালো ফোন অফারের মাধ্যমে পেয়ে যেতাম। কিন্তু এখন যদি না টাকাটা দেওয়া হয় তাহলে আমাদের পরে যখন টাকাটা দেওয়া হবে তখন হয়তো অফারটা থাকবে না এবং আমাদের ওই টাকার মধ্যে একটি ভালো ফোন হয়তো হবে না। তোমাদের এই সমস্ত কথা সকলেই বুঝতে পারছে, কিন্তু তবুও কিছু করা যাচ্ছে না, কারণ বিভিন্ন সমস্যা চলছে, সেই জন্য তোমাদের ট্যাবের টাকাটা এখন আটকে আছে। কিছুদিনের মধ্যেই তোমরা সকলেই পেয়ে যাবে, তাই এই নিয়ে কোনো কিছু ভাবতে হবে না। তো যেমনটি জানা গেছে এখন চারিদিকে বন্যা পরিস্থিতি চলছে এবং কিছু আর্থিক সমস্যার কারণে তোমাদের ট্যাবের টাকাটা এখনও পাস হয়নি। তো পাস হয়ে গেলেই তোমাদের সকলের কাছে চলে আসবে। তাই তোমরা এই সমস্ত খবরে কেউ কান দিও না এবং কেউ মন খারাপ করো না যে তোমরা ট্যাবের টাকা পাবে না। তোমরা সকলেই পাবে, নিশ্চিন্তে থাকো, যথাসময়ে পেয়ে যাবে। এখন তোমাদের পরীক্ষা চলছে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটার দিকে একটু ধ্যান দাও এবং পড়াশোনায় একটু মন দাও, তাহলে দেখবে তোমরা যথাসময়ে পেয়ে যাবে। এইসব নিয়ে কোনো কিছু চিন্তা করতে হবে না। তো ট্যাব বা মোবাইল সংক্রান্ত যে কোনো তথ্য যদি আমি কোনো কিছু মাধ্যমে জানতে পারি তাহলে তোমাদের সামনে সবার আগে তুলে ধরবো। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখো, তাহলে দেখবে সঠিক সময়ে সঠিক খবরটি সবার আগে পেয়ে গিয়েছো।
তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না, এবং ভিডিওটি দেখে যদি কোনো কিছু জানতে পারো তাহলে ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দাও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।